আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ঝর্ণা এবং চারদিক দিয়ে টপ টপ করে পানি পড়তেছে এবং এর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাইট এবং গেট টেপ দেখতে পাচ্ছেন। এই গেট টেপ দিয়ে কিন্তু পানিগুলো বন্ধ করা হয়, সবগুলোই কিন্তু একদম উঁচা এবং তারপরেও দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে একবার হাই হচ্ছে, একদম মিডিয়াম হচ্ছে, একদম গ্রাউন্ডে চলে যাচ্ছে। এই ঝর্ণাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, চারদিক দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে রাউন্ড করা এবং পানিটাও কিন্তু একবারে স্বচ্ছ। আসলে আমি যখন এখানে দাঁড়াচ্ছিলাম তখন দেখতে পাচ্ছি আশেপাশে মানুষ এখানে ছবি তুলতেছে, কিছু মুহূর্ত কাটাচ্ছে। আসলে এই মুহূর্তগুলো একদমই অসাধারণ। আপনারা জেনে আরো অবাক হয়ে যাবেন, এটা শুধু ঝর্ণা নয়, মুহূর্ত কাটানোর জন্য হতে পারে আপনার জন্য বেস্ট একটি স্পট। এই গোল্ডেন স্টার পার্কের ভিতরে এত সুন্দর একটি রাইড দেখে আমি আসলে আবেগে আপ্লুত হয়ে পড়েছি। আসলে এখান থেকে এক মুহূর্ত কোথাও যাব এটা আমার মাথার মধ্যে আসেনি, কারণ এর পাশেই কিন্তু মেঘনা নদী। মেঘনা নদীর বাতাস তো আসছিল, পাশাপাশি এই ঝর্ণা দেখে আমি আসলে একবারে অভিভূত হয়ে গিয়েছি।